Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পরে আবার ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমিও চলে আসছি। আজকে আমি যা বানাচ্ছি সেটা হচ্ছে শামুক। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই রেসিপিটা একটু দেখে নিও। যারা যারা ভালো লাগবে তো তোমরা বানিয়ে খেতে পারবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ করো না ভিডিওটি প্লিজ, অনুরোধ রইল তোমাদের কাছে।
আজকে বানাবো শামুক, তার জন্য দিনটা দেখো কেমন করেছে। সকাল সকাল এখন প্রায় বাজে 9টা থেকে 9:30, দিনের অবস্থা দেখো কি করেছে দিনটা। যাই হোক ভালোই লাগবে। আমি চলে এসেছি এই শামুকের কাছে। তো শামুকগুলো আনা হয়েছে রবিবার দিনে, তো আজ 3 দিন হয়ে গেল, 3 দিন পরে খাওয়া যায় শামুকটাকে। তো জল চেঞ্জ।
আমি শামুকগুলোকে কিভাবে বাছবো তো ওই জিনিসটা তোমাদেরকে দেখাবো, তোমরা একটু দেখে নাও।
শামুকের পেছনটা কেটে নিতে হবে আগে। শামুকের পেছনটা তুমি আগে কেটে নিয়ে তারপরে মানে মাথার সাইডে যাবে, মানে মুখটা আর কি। মুখটার ওখানে গিয়ে সেফটিপিন থাকলে তোমার কাছে সেফটিপিন দিয়ে কিন্তু আমি এই কাজটা করলাম। আগে দাও দিয়ে ভালো করে পেছনটা কেটে নিচ্ছি, একটু বেশি করে কাটতে হবে, ঠিক আছে? একদম কম করে কাটলেও কিন্তু জিনিসটা যে ভিতরে আছে যেটাকে তুমি খাওয়ার জন্য এটাকে কষ্ট করে বাছাবাছি করছো, যেটাকে বাছাবাছি করছো তোমরা, এই জিনিসটা যদি তোমরা খেতেই না পারো তাহলে তোমাদের এটা ভালো করে কেটে না নিলে হবে না। এখন এই যে আমি সেফটিপিন নিয়েছি, উপরে যে মানে মুখটার থেকে আমরা এই ঢাকন একটা আছে, ওই ঢাকনটা বের করতে হবে, ঠিক আছে? কিন্তু এর মধ্যে কথা আছে, এই যে ঢাকনটা তোমরা যদি ভিতরে আধা রেখে দাও, সেফটিপিন দিয়ে কিন্তু ছিঁড়ে যায়, কিছু সময় আসতে চায় না, তারা মুখগুলো কিন্তু লুকিয়ে রাখে, ঠিক আছে? তারা কিছুটা আছে, এগুলো সব জিন্দা আছে, মানে একটাও মরা নেই, এখানে সব তাজা। তো তার জন্যে এইখানে কি হয়, শামুকগুলো আছে না, তাদের মুখগুলোকে লুকিয়ে ফেলে, তো তার জন্যে মানে বাঁচতে অনেক কষ্ট হয়, আর আধা আধি কিছুটা ভেঙে ভিতরে ঢুকে যায়। কিন্তু ওইগুলো করলে হবে না, যেই ভাঙাগুলো থাকবে ওইগুলোকে ভালো করে আবার মুখগুলো কেটে তারপরে ওখান থেকে ভাঙাটাকে বের করে নিয়ে তারপরে কিন্তু তুমি তরকারি রান্না করবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। এগুলো খাওয়া আমরা জানি অনেক ভালো, কিন্তু আবার এই যে মানে কিছু কিছু জিনিস যেগুলোকে আমরা ফেলতে হয়, ওই জিনিসগুলো কিন্তু না ফেললে কিন্তু কাজ হয় না। সো বন্ধুরা, তোমরা কে কে খেতে ভালোবাসো শামুক অবশ্যই আমাকে কমেন্ট করিও, আমাকে অনেক ভালো লাগে। দেখো এখন তোমরা ভাবতে পারো যে ছি ছি এগুলো কি খাচ্ছে, কিন্তু আমি ছোট্টবেলার থেকে আমাকে খাওয়ানো শিখিয়েছে, আমি ছোটোবেলার থেকেই খাই, তো আমাকে খুবই ভালো লাগে।
তারপরে মাটিকালাই ডালটা এখানে নিয়ে নিয়েছি। মাটিকালাই ডালটাকে ভালো করে এখন ভাজে নেব, কারণ এই ডালটাকে ভালো করে না ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। তো যাই হোক, এটা কোনো সময় দোকানে ভাজাও পাওয়া যায়, আবার কখনো কাঁচাও পাওয়া যায়। এটা কিন্তু গোটাও থাকে। আবার এখানে আমাদের দোকানের সামনে থেকে আমি নিয়ে আসছি, এটা ডালটা ভাঙা আছে। আমি এটাকে লাল লাল করে এখন ভেজে নেব, ভেজে নেওয়ার পরে সেটাকে রান্না করব।
এখন আমি এটাকে এই যে জলের মধ্যে এই যে ডালটাকে আমি ভিজিয়ে মানে ভালো করে ধুয়ে নেব।
কারণ যত বালুগুলো আছে না, ওই বালু মাটিগুলো এখানে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে দেখো, কড়াইটাকে গরম করে ভালো করে এখানে জল দিয়ে নিয়েছি। গরম জল দেওয়ার পরে এখানে ডালটাকে দিয়ে দিয়েছি। আর ডালটাকে দেওয়ার পরে নুনটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তোমরা তোমাদের ইচ্ছা মতো দাও। আর এখানে হলুদটা কিন্তু আগে দেবো না, কারণ ডাইলে আমি জানি যতদূর হলুদটা আগে দিলে কিন্তু ডাল সিদ্ধ হয় না। তো এখানে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে সোডা। সোডা একটু দিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, খার বলে, খার আমরা দেই, এই ডালটাতে আমরা খার ইউজ করি। তো তার কারণে এখানে আমি সোডা দিচ্ছিলাম, খার আমার কাছে ছিল না। তো সোডাটা দিয়ে এই দেখো ডালটা কত তাড়াতাড়ি ফুটে গেল, দেখেছো? অনেক তাড়াতাড়ি ফুটে গেল। তারপরে এই যে এখানে হলুদটা দিয়ে নিলাম, লাস্টে ফুটে যাওয়ার পরেই কিন্তু হলুদটা দিলাম, তার সিদ্ধর আগে কিন্তু আমি দেইনি হলুদটা। তো এখন প্রায় এখানে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার, তো তারপরে দেখো ডালটাকে পুরো শুকিয়ে ফেললাম, মানে সিদ্ধ করার মানে পরেই ডালটাকে পুরো শুকিয়ে ফেললাম। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, ঠিক আছে, জিরা, যা যা দরকার মাংসের মধ্যে ওইগুলো জিনিস কিন্তু এখানে দিতে হবে, যাতে ওই যে জিনিসটার থেকে কোনো স্মেল একটা আমরা খাওয়ার সময় না পাই।
এই যে মাংসর মশলাগুলো আমি এখন নিলাম, এইগুলোকে আমি কিন্তু এখন এই যে হামলদিস্তা, ছোটো হামলদিস্তার মধ্যে থেতো করে নেব, কারণ মশলাটা পুরো পিসার দরকার নেই, অল্প পিষলেই হয়ে যায়। তো কড়াইটাকে ভালো করে গরম দিলাম, দেওয়ার পরে যখন গরম হয়ে গেল তখন এই যে আমি এখানে দেখো রেডি করে নিয়েছি, শামুকটাকে বের করে নিয়েছি, জলে থেকে ধুয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এইখানে আমি মশলাটাকে কুটে নিলাম। তারপর এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তো কড়াইতে আমি এখন দিয়ে নিলাম এই রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আমি পরে দিয়ে শামুকটা ভাজার পরে জিরের গুঁড়ো দেব। এইটা যতক্ষণ না ভাজা ভাজা না হচ্ছে ততক্ষণ না আমি একটুক্ষণ দেখব, নাড়াচাড়া করব, ভাজাভাজি করে নেব ভালো করে। যখন কড়াই থেকে এই তেলটা টেনে এই সবজি মানে ভাজাভাজি মশলাটা হয়ে যাওয়ার পরে যখন তেলটা বেরোবে তখনই কিন্তু আমি এটার মধ্যে ব্যবহার করব শামুকটাকে। তারপর আমি শামুকটাকে কড়াইয়ের মধ্যে পুরো ভালো করে ধুয়ে টুয়ে দিয়ে দিলাম।
এখন কড়াইয়ের মধ্যে মশলাটা ভেজে নিয়ে ভালো করে তারপর আমি কিন্তু এখানে শামুকটা দিয়ে দিলাম। শামুকটা দেওয়ার পরে যখন শামুকটা দিয়ে পুরো ভাজাভাজি করার পরে এইখানে আমি মানে নুনটা দিয়ে দিলাম। তো নুনটা আর হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এটাকে এখন ভালো করে ঘাটাঘাটি নাড়াচাড়া করব, যাতে মানে স্মেলটা, শামুকের স্মেলটা না বেরোয়। তো যাই হোক, এখন এইখানে আমি এই ডালটাকে দিয়ে দিচ্ছি।
ডালটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আবারও ঘাটাঘাটি করলাম। দেখো জল কিন্তু আমি আর দিইনি, যতটুকু জল এই ডালের ছিল ওই ডালটার এখানে জলটা এখানে ফুটছে। আমি এখানে জল ব্যবহার করিনি, কিন্তু এখানে তো জল দিতে হবে, এত ঘন থাকবে না, জল দিয়ে আবার অল্প ফুটাতে হবে। তারপরে আমি কি করলাম, এখানে জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পরে এটাকে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে নামানো যাবে। তো এখন এটা দেখো পুরো ভালো করে হয়ে গেল। তারপরে আমার রেডি হবে এখন শামুকের তরকারিটা। দেখো শামুক আজকে বানিয়ে ফেললাম। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করো।